আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
বগুড়ায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ গ্রেফতার দুইজন। শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। বগুড়ায় সেনাবাহিনী ও জেলা পুলিশের সমন্বয়ে পরিচালিত মাদক বিরোধী যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার ষোলো সেপ্টেম্বর সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে দুপুর দুইটা পর্যন্ত সদর থানার চক সূত্রাপুর হরিজন কলোনির কালী মন্দির সংলগ্ন এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ক্যাপ্টেন জানে আলম সাদিফ। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mostafa Manjur, D B O C Iqbal Bahar, সদর ফাঁড়ির ইনচার্জ শফিকুল ইসলাম এবং সদর থানার ওসি তদন্ত মাহফুজ আলম। অভিযানকালে একশো ষাট বোতল কেরু মদ, তিরিশ বোতল বাংলা মদ, পঁয়তাল্লিশ কেজি গাঁজা, চারটি ওজন মাপার মেশিন এবং নগদ তিরিশ হাজার টাকা জব্দ করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন শ্রী হরিজন, পিতা শ্রী বিল্টু হরিজন, দ্বিতীয় নম্বর আসামি শ্রী শান্ত বাসফোর, পিতা শ্রী বাদল বাসফোর। উভয়ের ঠিকানা চক সূত্রাপুর হরিজন কলোনি, সদর থানা। বগুড়া পুলিশ জানিয়েছেন, আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
দর্শক, দুপুর বারোটায় কিন্তু বগুড়া শহরের যেই সুইপার কলোনি রয়েছে বা বগুড়ার চকসূত্রাপুর এলাকায় এলাকায় কিন্তু যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে কিন্তু বিপুল পরিমাণ যে মাদকদ্রব্য মাদকদ্রব্য কিন্তু জব্দ করেছেন যৌথ বাহিনী। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক গাঁজা, বাংলা মদ সহ কিন্তু জব্দ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং বগুড়া সদর থানা টিম।
ছিলেন, কি কি উদ্ধার করলেন?
আপনারা জানেন যে আমরা আজকে ঠিক সাড়ে বারোটার সময় আমাদের রানার সিটির অপোজিটে কলোনিতে আমরা অভিযান করি।
এবং আমরা আসলে বৃষ্টির কারণে, প্রতিকূল আবহাওয়ার কারণে আমরা আসলে এই অভিযানটি এখন ক্লোজ করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা একশো ছেষট্টি বোতল অর্থাৎ একশো ছেষট্টি লিটার কেরু, এছাড়াও ত্রিশ লিটার আমরা বাংলা মদ ছাড়াও আমরা আসলে বিপুল পরিমাণ গাঁজা, আমরা অনুমান করছি আনুমানিক বিশ কেজির মতো গাঁজা হবে, এটুকু অনুমান করছি। এখন যেহেতু আসলে পরিমাপ করা সম্ভব হয়নি, কিন্তু আপনারা ইতিমধ্যে তার ছবি নিয়েছেন, ভিডিও নিয়েছেন। এটি আমরা এখনকার মতো আমাদের যে অভিযান ফলাফল।
ভাই, গত উনত্রিশে মে একই রকম একটি অভিযান এখানে হয়েছিল, তারপরে আজকে দ্বিতীয়বারের মতো একইভাবে আবার বিপুল পরিমাণ মাদক পাওয়া গেল। আসলে তারা তো ঠিক হচ্ছে না, ভালো হচ্ছে না। আপনারা কি অভিযানটা বা ধারাবাহিকভাবে চালাতে পারেন কিনা?
আসলে আমরা এটি আমাদের আসলে মানে প্রতিনিয়ত আমরা বিভিন্ন স্থানে অভিযান করি। আমাদের কাছে তথ্য ছিল যে এখানে তারা আবার এখানে মাদক বিক্রির জন্য তারা আসলে স্টোর করছে। আসলে জানেন এটি একটি মাদকের একটি হাব এবং এখান থেকে আসলে বগুড়া শহরের বিভিন্ন জায়গায় আসলে সরবরাহ করা হয়। আমাদের তথ্য ছিল, সেই তথ্যের ভিত্তিতে আমরা আসলে আজকের অভিযানটি পরিচালনা করলাম এবং আমাদের এই অভিযানটি আসলে অব্যাহত থাকবে। আর একই
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।